আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। তো ভিডিওর গতানুগতিক ধারা অনুযায়ী প্রথমে আমরা ইন্ডেক্স নিয়ে আলোচনা করব, সম্ভাব্য কিছু স্টক নিয়ে কথা বলবো এবং আপনাদের কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ইন্ডেক্স নিয়ে কথা বলার ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে প্রতিনিয়ত কেউ একজন এসে আপনাদেরকে ভিডিও দিবে, কোনো একটা চ্যানেল, কোনো একটা অ্যানালিস্ট বা কেউ এসে আপনাকে বোঝাবে ইন্ডেক্স কিভাবে আপ হবে, কি হবে, আপনি তারপরে বুঝবেন। এই জিনিসটা থেকে আমার মনে হয় আমাদের আস্তে আস্তে হলেও বেরিয়ে আসা উচিত। কারণ মার্কেটে আপনি আছেন অনেক দিন ধরে এবং আপনি এটাও জানেন যে এই মার্কেটে আপনাকে থাকতে হবে, প্রফিট হোক বা লস হোক, আপনি মার্কেটকে ছাড়তে পারতেছেন না যে কোনো কারণেই হোক। তাহলে এই ইন্ডেক্স কি হবে বা মার্কেট কি হবে, এই প্রশ্নটা যেহেতু আপনার মধ্যে প্রতিনিয়তই থাকবে, অতীতেও ছিল ভবিষ্যতেও থাকবে, সেই কারণে আমি বিশ্বাস করি বা আমার ব্যক্তিগত অভিমত যে এটা আমাদের নিজেদের বোঝা উচিত, বোঝার চেষ্টা করা উচিত। তো এখন মার্কেট ব্রেকআউট হবে কি না, মার্কেট কোন পজিশনে আছে, এটা জিজ্ঞাসা করার আগে আমি আপনাদেরকে খুব ক্লিয়ারভাবে দেখিয়ে রেখেছি যে মার্কেট আসলে কিভাবে ব্রেকআউট করে, কখন আপনি নিশ্চিত হবেন, কি দেখে আপনি বুঝবেন যে মার্কেট ব্রেকআউট করতে পারে। কাউকে আপনার জিজ্ঞেস করতে হবে না কি কি ক্রাইটেরিয়া ফলো করলে মার্কেটের কনফার্মেশন আসবে। যদি আপনি আমার বিগত ভিডিওগুলো ধারাবাহিকভাবে ফলো করে থাকেন তাহলে এতক্ষণে এই মুহূর্তে আপনি চার্টের দিকে তাকালে নিজেই বোঝার কথা মার্কেট এখন কোন কন্ডিশনে আছে। সো আমি অনেক লম্বা করব না, জাস্ট ছোট করে এই আপডেটের সাথে এটাকে সিঙ্ক করিয়ে দিব। বাকিটা আপনার দায়িত্ব, ব্যবসা আপনার, মার্কেটে টাকাটা আপনার, বোঝার দায়িত্ব আপনার। আপনাকে আমি শুধু পথ দেখানোর চেষ্টা করতেছি যে আপনি কিভাবে বুঝবেন, এর বাইরে কোনো কিছুই না। আমার প্রেডিকশানে কোনো কিছুই আসে যায় না। এখানে আমি আপনাদেরকে বিগত কয়েকবার ধারাবাহিকভাবে দেখিয়েছিলাম যে আসলে যখনই ব্রেকআউট করার চেষ্টা করেছে 20 মুভিং অ্যাভারেজের উপরে উঠে পরবর্তী দিন কিন্তু আর কোনো কনফার্মেশন মার্কেট দিতে পারে নাই। বিগত বেশ কয়েকবার চেষ্টা করেছে, দুইবার অ্যাটেম্প্ট করতে দেখেছি। তবে গত ভিডিওতে খুব ক্লিয়ারলি আলোচনা করা ছিল যে এবার একটা পজিটিভ এক্সপেকটেশন আছে। এর কারণ হচ্ছে ইতিপূর্বে যখন ব্রেকআউটগুলো করার চেষ্টা করছিল ওগুলো শুধুমাত্র আওয়ারলি টাইম ফ্রেমের চ্যানেল থেকে বের হওয়ার চেষ্টা করছিল, বাট লম্বা টাইম ফ্রেমে, যেহেতু আমরা জানি হায়ার টাইম ফ্রেম অনেক বেশি শক্তিশালী ছোট টাইম ফ্রেমের চাইতে, সো এইখানে যদি একটা আওয়ারলি টাইম ফ্রেম আপনি আঁকেন, কথার কথা এইভাবে একটা আওয়ারলি টাইম ফ্রেম আপনি আঁকেন, আঁকানোর পরে দেখেন যে এটা ব্রেকআউট করতেছে, কিন্তু ব্রেকআউট করার সাথে সাথে আবার ডেইলি টাইম ফ্রেমের চ্যানেলের মধ্যে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে কোনটা বেশি শক্তিশালী, কোনটা বেশি শক্ত বাধা? ডেইলি, ডেফিনেটলি ডেইলি, আওয়ারলি কিন্তু না। সো এইবার আমাদের হাতে যে অপরচুনিটিটা ছিল বা এখনও আছে সেটা হচ্ছে একই সাথে আমরা আওয়ারলি চ্যানেলটা ব্রেকআউট করতেছি এবং যদি আমরা কনফার্মেশন পাই আমরা ডেইলি ডাউন চ্যানেল থেকে বেরিয়ে একটা নতুন আপট্রেন্ড নাকি সাইডওয়েজ সেটা আলোচনা করব, সেটা বুঝিয়ে বলার চেষ্টা করব। বাট এই কারেকশনের শেষ আমরা দেখতে পাবো, এই হচ্ছে মূল কথা। আবারও বলছি, কারেকশনের শেষ, আপট্রেন্ড আমি বলছি না, আমি আপট্রেন্ড বলতে রাজি না, কারেকশনের শেষ, এইটুকুই।
সো কনফার্মেশন আসার জন্য আমাদের আগামী সপ্তাহে রবিবারে হোক সোমবারে হোক, রবিবারই এক্সপেক্ট করি, এখানে একটা বুলিশ পজিটিভ ক্যান্ডেল লাগবে এবং আমি চাই ওই বুলিশ পজিটিভ ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের ওপরে ক্লোজিং দেখ। এই যে লাল কালারের ক্যান্ডেলটা আছে, এই লাল কালারের ক্যান্ডেলের হাই হচ্ছে 4930.8, অর্থাৎ 4931। এখন আছে 4910। যদি আমরা আর 21 পয়েন্ট উপরের দিকে উঠে ক্লোজ করতে পারি তাহলে আমরা 4931-এর উপরে ক্লোজ করতে পারবো। নির্দ্বিধায় বলছি, যখন আমরা 4931-এর উপরে পজিটিভ ক্লোজিং দিতে পারবো তখন আপনি ধরে নেন যে আমাদের যে চলমান এই ডাউন ট্রেন্ডটা আছে, ইনশাল্লাহ অন্ততপক্ষে কয়েক মাসের জন্য, পরে কি হবে, রাজনৈতিক প্রেক্ষাপট কি হবে, নতুন লো হইতে পারে কিনা, হায়ার হাই হবে কিনা, অনেক লম্বা আলোচনার বিষয়। বাট আপাতত আমরা যেহেতু উইক বাই উইক আলোচনা করতেছি, এই পয়েন্টটার উপরে মার্কেট উঠে গেলে মার্কেট পজিটিভ ধারায় থাকবে। এবার যদি আপনি জিজ্ঞেস করেন আপ ট্রেন্ডে যাচ্ছে কিনা, আমি আবেগ দিয়ে কোনো কথা বলবো না, আমি চার্টের ভিত্তিতে আপনাদেরকে বলছি। চার্টের ভিত্তিতে এই মুহূর্তে এখনো পর্যন্ত আমি আপ ট্রেন্ডের কোনো কিছু, কোনো সম্ভাবনা, কোনো সিমটম কিছুই চার্টের মধ্যে দেখতে পাচ্ছি না। যেহেতু এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত অ্যাবসেন্ট, সো সেই কারণে আমি আগামী সপ্তাহ বা আগামী 2 সপ্তাহ নিয়েও যদি বলি, আগামী 2 সপ্তাহের মধ্যে আমাদের আপ ট্রেন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু আগামী 2 সপ্তাহের মধ্যে আমাদের আপ ট্রেন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই কারণে আমি আপনাদেরকে এই মুহূর্তে আপ ট্রেন্ড নিয়ে কোনো কিছু বলতে পারছি না। পজিটিভিটি থাকতে পারে কিনা? হ্যাঁ, ডেফিনেটলি আমাদের মার্কেট এখন পজিটিভিটি থাকতে পারে। দেখেন, মার্কেট যতক্ষণ পর্যন্ত হায়ার হাই না করে, এই লেভেলটা যদি আপনি দেখেন 5076 সম্ভবত, 5076-এর উপরে যতক্ষণ পর্যন্ত ক্লোজিং না দিবে, ডেইলি বেসিসে মার্কেট আপ ট্রেন্ডে আছে এইটা আপনি কখনোই বলতে পারবেন না। কারণ মার্কেট যখন একটা সিগনিফিকেন্ট লো তৈরি করেছিল, পরবর্তীতে অনেক লম্বা কারেকশন দিয়েও মার্কেট সেই লোটাকে আর ব্রেক করে নাই। তার মানে মার্কেট এইখানে ডাউন ট্রেন্ডে আছে ডেইলি টাইম ফ্রেমে, কিন্তু আপনি যদি ফুল ট্রেন্ডটা দেখেন, এই ট্রেন্ডটা কিন্তু আপনাকে কোনো নতুন লো দেয় নাই। তার মানে লোয়ার লো তৈরি না হওয়া পর্যন্ত নতুন করে ডাউন ট্রেন্ড তৈরি হচ্ছে এটা বলা যায় না। ঠিক তেমনিভাবে যতক্ষণ পর্যন্ত একটা সুইং তৈরি করে সেই সুইংয়ের হাইটাকে ব্রেকআউট করা না যায়, ততক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ড তৈরি হচ্ছে এই কথাটা বলা যায় না। সো সেই কারণে আমি আবেগ দিয়ে কথা না বলে এটুকু আপনাদেরকে বললাম, এখানে আপ ট্রেন্ড তৈরি হচ্ছে না। এইখান থেকে মার্কেট যদি আগামী দিন একটা পজিটিভনেস দেখাতে পারে, মার্কেট পজিটিভ ধারায় সাইডওয়েজ থাকবে। আবারও বলছি, মার্কেট পজিটিভ ধারায় সাইডওয়েজ থাকবে। এই যে অংশটুকু আপনি দেখতে পাচ্ছেন, এইখানে মার্কেট কারেক্টিভ ফরমেশনে সাইডওয়েজ ছিল, টাইম কারেকশন করতেছিল, সামান্য সামান্য প্রাইস কারেকশন করতেছিল, কিন্তু এটা ছিল কারেক্টিভ ফরমেশনে। বাট এটা যদি পজিটিভ হয়ে যায় তাহলে এখানে আপনি পজিটিভ ধারায় পাবেন। তবে রেঞ্জটা আপাতত এই মুহূর্তে অন্ততপক্ষে ভলিউম টলিউম যে পর্যন্ত যেরকম আছে এইটার উপর বেস করে যদি আপনি চিন্তা করেন, আপনি এই রকম রেঞ্জের মধ্যে থাকবেন বলে আপাতত ধরে নিন।
তাহলে ইন্ডেক্স নিয়ে আপাতত আর এর বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নাই। মার্কেট যদি এই ধাঁচে থাকে, it is tradable market. তার মানে কি আমাদের প্রয়োজন ট্রেডেবল মার্কেট। আমরা তো ইন্ডেক্স কিনতে পারি না। আমরা ইন্ডেক্স ধরেন লাফিয়ে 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 বেড়ে গেল, কিন্তু হাতের স্টক বাড়লো না, তাহলে তো আলটিমেটলি কোনো লাভ নাই। সো ইন্ডেক্স যদি এখানে সাইডওয়েজ মুভমেন্ট আমাদের দেয় এবং নতুন করে নেগেটিভ না হয়, তাহলে আমরা ট্রেডিং অপরচুনিটি পাবো এবং যত বেশি সাইডওয়েজ মোমেন্টাম আমরা পাবো, তত বেশি সময় ধরে ট্রেডিং অপরচুনিটি আমরা পাবো। মার্কেট যখন দ্রুত বেড়ে যায় তখন ট্রেডিং অপরচুনিটি পাওয়া যায় মাত্র 2 মাস। মার্কেট যদি এইখানে 2 মাস সময় নেয় এবং তারপরে 2 মাস উপরের দিকে উঠে, তাহলে আমরা ট্রেডিং অপরচুনিটি পাবো 4 মাস। বোঝার চেষ্টা করেন কোনটা আমাদের জন্য ভালো। আমরা শুধু চাই নেগেটিভনেস যাতে মার্কেটে নতুন করে আর না আসে, কারণ মার্কেট সাইডওয়েজ থাকলেও স্টকের চার্ট অ্যানালাইসিস করে আমরা পজিটিভ স্টকগুলোর সাথে মোমেন্টাম ট্রেডিং করতে পারবো। গেল ইন্ডেক্স নিয়ে কথা। ইন্ডেক্স নিয়ে আর বলার আমার কিছুই নাই। তবে ইন্ডেক্সের চার্ট দেখানোর সময় আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলেছিলাম যে সবসময় Bank সেক্টরের চার্টটার দিকে খেয়াল রাখবেন। Bank সেক্টরের চার্টটার দিকে যদি আপনি একটু সূক্ষ্মভাবে খেয়াল রাখেন, তাহলে দেখবেন এটা ইন্ডেক্সের একটা রেপ্লিকা, কিন্তু এইটা ইন্ডেক্সের আগে আপনাকে সিগন্যাল দেয়। নিচের দিকে আসার ক্ষেত্রেও ইন্ডেক্সের আগেই আপনাকে সিগন্যাল দিবে, ওপরের দিকে ওঠার সময়ও ইন্ডেক্সের আগেই আপনাকে সিগন্যাল দিবে। এই অংশ যদি আপনি দেখেন, একটু ডেইলিতে যাচ্ছি, আওয়ারলিতে যাচ্ছি, আওয়ারলিতে গিয়ে আপনি যদি জাস্ট এই অংশটা মার্কেটের সাথে কম্পেয়ার করে দেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন ইন্ডেক্সের এইখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, Bank সেক্টরেরও হুবহু সেম পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। দেখেন এইখান থেকে সেমভাবে প্যারালাল চ্যানেল দিয়েছিল। এখন ইন্ডেক্স নিয়ে কনফিউশন, ব্রেকআউট হবে কি হবে না, হবে কি হবে না, কিন্তু Bank সেক্টর কিন্তু ব্রেকআউট গতদিন করে ফেলছে এবং এই Bank সেক্টর ব্রেকআউট করছে বিধায় মার্কেট গতকাল ডেইলি বেসিসে আমাদের একটা পজিটিভ ক্লোজিং দিতে পারছে, যেটা কিনা আমাদের ডাউন ট্রেন্ডের যে চ্যানেল, সেই চ্যানেলের বাইরে গিয়ে ক্লোজ হইতে পারছে। এখন শুধু কনফার্মেশনটা পেন্ডিং, একটা নতুন কোনো পজিটিভ বুলিশ ক্যান্ডেল এসে যদি 4931-এর উপরে ক্লোজিং দেয়, আমরা কনফার্ম হয়ে যাব। বাট কনফার্ম না হলেও আমরা মার্কেটকে এখন ট্রেডেবল পাচ্ছি, এই মুহূর্তে ট্রেড অপরচুনিটি আছে। তবে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন নতুন এন্ট্রির ক্ষেত্রে, তাহলে ডেফিনেটলি আমি আপনাকে বলবো এন্ট্রি হয়ে গেছে। এন্ট্রি গতদিন আপনি হয়তো নিছেন বা গত সপ্তাহে আপনি নিয়েছেন, সেই স্টকগুলোকে আপনি আগামীকাল এবং আগামী পরশুদিন অবজার্ভ করবেন। মার্কেট যদি পজিটিভ কনফার্মেশন 4931-এর উপরে ক্লোজিং দিয়ে দেয়, আপনি নতুন ট্রেড নেন, হোল্ডিং বাড়ান, I don't mind. যদি মার্কেট কোনো কারণে দেখা যায় ওইখান থেকে রিজেক্টেড হচ্ছে, আরও সময় নিচ্ছে ব্রেকআউট করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি হাতের স্টকগুলো হোল্ড করেন, ওগুলোকে ট্রেড করেন। নতুন ট্রেড নেওয়ার ক্ষেত্রে ওই কনফার্মেশনটা আপনি শিওর হয়ে তারপর আপনি ট্রেডিংয়ের প্ল্যান করেন। এর মধ্যে আবার কথা আছে, স্টকের পজিশন অনুযায়ী আপনার সিদ্ধান্ত পরিবর্তিত হবে, আবার আপনার পোর্টফোলিওর বর্তমান কন্ডিশন অনুযায়ীও কিন্তু আপনার সিদ্ধান্ত পরিবর্তিত হবে। আপনার হাতে যদি ফুল ক্যাশ থাকে, আপনি হাফ ইনভেস্টমেন্টে যেতেই পারেন। আপনার হাতে যদি এমন হয় একটাও রিস্কি শেয়ার নাই, সবগুলো অলরেডি প্রফিটে আছে, এখন নতুন করে আপনি একটা রিস্ক নিতেই পারেন। আবার ধরেন যার হাতে অলরেডি তিনটা শেয়ার আছে, তিনটাই লসে, সে তো নতুন করে একটা শেয়ারের রিস্ক নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইন্ডেক্সে কনফার্মেশনটা না আসে।
সো এই কারণেই শেয়ার মার্কেটের কোনো রুল, কোনো কন্ডিশন, কোনো সিচুয়েশন কোনো মানুষের জন্য স্পেসিফিকভাবে ফিক্সড থাকে না যে আমাদের মার্কেটে সবার জন্য এইটাই অ্যাপ্লিকেবল, সবাই এইটাই ফলো করবেন। এটা ডিপেন্ড করে তার তৎকালীন কন্ডিশন, পোর্টফোলিওর অবস্থা, ক্যাশের পরিস্থিতি এবং তার মেন্টাল স্ট্রেংথ বা সিচুয়েশনের উপর। সো সবগুলোকে না মিলাতে পারলে আলটিমেটলি মুখস্থ কোনো ডিরেকশন দেখে কোনো লাভ নাই যে মার্কেট ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। সো যেহেতু Bank সেক্টর ভালোর দিকে একটু সিমটম দেখা যাচ্ছে, Bank সেক্টরে তো ভালো ব্যাংকের তো শেষ নাই। আমি যদি ভালো নিয়ে কথা বলি, আমি ভালো নিয়ে আগে কথা বলি, আদারওয়াইজ আসলে আপনাদের মধ্যে মন খারাপ হইতে পারে। যেমন এই যে ইবিএল, এই ব্যাংকটা যতবার এই বটম রেঞ্জে এসেছে, এটা ইবিএল এর চলার পথ আপনারা দেখতেই পাচ্ছেন। এই রেঞ্জে এন্ট্রি হয়েছে প্রথম ধাপ। এখন আপনি বলতে পারেন যে ভাই ওই রেঞ্জের সময় আপনি ভিডিও কেন দিলেন না? এই রেঞ্জের সময় আমি যাদের কিনতে বলার বা এই স্টকটা যেখানে হাইলাইট করার সেটা ঠিকই করেছি, বাট এই রেঞ্জে আমি আপনাকে যদি এই স্টকটা দেখাই, এই রেঞ্জে এই স্টকটা এক মাস সময় অতিবাহিত করেছে। তো একটা ফেসবুক বা একটা ইউটিউব ভিডিওতে এসে এই ধরনের শেয়ার যেটা অ্যাকুমুলেশন জোনে আছে এবং প্রচুর সময় নিচ্ছে, এই শেয়ারটা তখন দেখানো যায় না। এখন কোন শেয়ারগুলো এই জোনে আছে সেইটা আমি আপনাকে আজকের ভিডিওতে দেখাবো। কারণ হচ্ছে কয়েকটা শেয়ারের মোমেন্টামের মাধ্যমে একটা কনফার্মেশন পাওয়া গিয়েছে যে মার্কেট যদি ভালো হইতে হয় লজিক অনুযায়ী Bank সেক্টরকে উঠতে হবে। Bank সেক্টর যদি না উঠতে পারে তাহলে মার্কেট ভালো হবে না। এর মানে কিন্তু এই না মার্কেট আপট্রেন্ডে চলে গেছে, কারণ Bank সেক্টরে ওই স্ট্রেংথ দেওয়ার মতো ভলিউম এখনও মার্কেটে হয় নাই। আমি পুরো জিনিসটা দেখাই, তারপর আপনাদেরকে সিঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। এইটা ভালো Bank, তো এইটাতে একটা এন্ট্রি হয়ে গেছে, এটা একটা এক্সিট পয়েন্ট। এই এক্সিট পয়েন্টে গিয়ে যদি এটা রিজেক্টেড হয় তাহলে আবার কিছুটা নিচে এসে পরবর্তী সুইংয়ে ব্রেকআউট করবে। আর যদি মার্কেটের স্ট্রেংথ ভালো থাকে, ভলিউম ভালো থাকে, এটা ব্রেকআউট করবে। কিন্তু সেক্ষেত্রে কি হবে, ব্রেকআউট করার পরে যদি আবার এইখানে এসে এইভাবে ঘুরে এইখানে তখন এন্ট্রি হবে। এটা কিন্তু আর এন্ট্রি পয়েন্ট না, এটা কোনোভাবেই এন্ট্রি পয়েন্ট না। আর একদিন দুই দিন বাড়লে এখানে প্রফিট টেকের জায়গা তৈরি হবে। সো এটা হচ্ছে ভালো Bank. আপনি সেমভাবে যদি অন্যান্য ভালো ব্যাংকগুলোর কথা আমাকে বলেন, let's say Jamuna bank, prime bank যেগুলো দেখছি, এগুলো মোটামুটি এখন যে রেঞ্জে আছে এটাও পিওর অ্যাকোমোলেশনে আছে। ভালো দিক হচ্ছে মার্কেট যত কারেকশনই দেখ, মার্কেট যে এত 400-500 পয়েন্ট নিচে পড়লো, এই শেয়ারগুলোর প্রাইস কিন্তু ফেলতে পারে নাই। তার মানে এই শেয়ারগুলো ভালো হওয়াতে যেটা মানে পজিটিভ সাইড, যেটা চার্ট যেই লেভেলেই থাকুক, চার্ট যত কারেকশন এক্সপেক্ট করেই বসে থাকুক, প্রাইস কিন্তু তাকে ধরে রাখতে বাধ্য করছে তার স্ট্রেংথের কারণে, তার ফান্ডামেন্টাল ডেটার কারণে। ভলিউম এখন পর্যন্ত আপনি এই মুহূর্তে যদি দেখেন ভলিউম ভালোভাবে ইনক্রিজ হচ্ছে। সো এই শেয়ারগুলোতেও আমি আপনাকে বলতে পারি, এগুলো আপনি যদি একটু লম্বা সময়ের জন্য পরিকল্পনা করেন তাহলে এখনও পর্যন্ত এই শেয়ারগুলোর দিকে আপনি তাকাতে পারেন, কোনো অসুবিধা নাই। আবার ধরেন এই যে প্রাইম Bank, আরেকটা ভালো bank, one of the most ভালো Bank, PRIME bank.
এখন এই শেয়ারটা যতক্ষণ পর্যন্ত হায়ার হাই না করবে ততক্ষণ পর্যন্ত একটা পসিবিলিটিস থেকে যায় যে এইটা একটা কারেক্টিভ উইং, এবার একটা বি মুভ তৈরি করে আবার একটা কারেক্টিভ উইং আসতে পারে। সো এই কারণে এই লেভেলে এসে আসলে আমি আপনাদেরকে আর নতুন করে এন্ট্রির কথা বলতে পারি না, কারণ এন্ট্রি জোন ছিল এইটা এবং এন্ট্রি অনেক আগেই হয়ে গিয়েছে। তারা কিন্তু এখন আবার এই 30 টাকা বা 30 টাকা প্লাসে যখন পাবে তখন কিন্তু প্রফিট টেক করার চেষ্টা করবে। সো আমি আপনাদেরকে দু একটা ব্যাংক দেখাই। যেমন এই ব্যাংকটা এনআরবিসি। শুরুতে একটা কথা আগে বলে নেই, এটা কিন্তু ফান্ডামেন্টাল ব্যাংক না। ফান্ডামেন্টাল ব্যাংক যমুনা, তারপর প্রাইম, তারপর হচ্ছে ইবিএল, যেগুলা সেগুলোর যে কন্ডিশন সেগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, ওগুলোতে এন্ট্রি আরেকটু আগে হয়ে গিয়েছে, ইভেন সিটি ব্যাংক। সো ওগুলো ভালো কন্ডিশনে আছে, ওগুলো হোল্ড করার মতো পজিশনে আছে, আপনার হাতে প্রফিটে থাকলে আপনি কোয়ান্টিটি বাড়াতে পারেন, এরকম পজিশনে আছে। বাট যখন আপনি নতুন এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করবেন এবং আপনি যদি ট্রেডিংয়ের রেসপেক্টে চিন্তা করেন, ট্রেডিং কিন্তু শুধুমাত্র ফান্ডামেন্টাল ডাটা দেখে হয় না। যদি হতো তাহলে অনেক স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার কিন্তু ভলিউমের কারণে মুভ করতে পারে না, এটা আপনারাও জানেন। সো এই ক্ষেত্রে আপনি এই যে এনআরবিসি ব্যাংকের পজিশনটা যদি আপনি দেখেন, লোয়েস্ট পয়েন্টে আছে, ডাইভারজেন্স, হাবিজাবি, ভলিউম ড্রাইনেস, যা যা নিয়মকানুন প্রয়োজন সবই আপনি খুঁজে পাবেন। এবং ডেফিনেটলি এই শেয়ারগুলোতে ট্রেড করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই স্টপ লস ফলো করতে হবে। বাট আমি আপনাকে দেখাইলাম এই কারণে যে এই স্টকটার স্টপ লস হচ্ছে 5 টাকায়, বর্তমান প্রাইস হচ্ছে 5 টাকা 20 পয়সা। আপনি যদি 5 টাকা 10 পয়সা থেকে 5 টাকা 20 পয়সার মধ্যে এই শেয়ারটাতে ট্রেডিংয়ের জন্য এন্ট্রি করেন, 5 টাকার নিচে গেলে আপনি স্টপ লস দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন, তাহলে কিন্তু এই শেয়ারগুলোতে আপনি ট্রেড করতে পারেন। কারণ ধরলাম আপনার 20 পয়সা লস হওয়ার জায়গা, কিন্তু যদি আপনি ন্যূনতম পক্ষে এটা হোল্ড করেন, আপনার কিন্তু 1 টাকা কাছাকাছি প্রফিট হওয়ার জায়গা আছে। যদি 1 টাকা আপনার প্রফিট হয়, 1 টাকা মানে 20%, 5 টাকার স্টকের 1 টাকা মানে 20%। সো 20% প্রফিটের জন্য 20 পয়সা লস, 20 পয়সা মানে হচ্ছে মনে হয় কত, 3%, 3%-এর মতোই হবে। না, 3% না, 1 টাকায় যদি 20% হয়, 20 পয়সায় হচ্ছে 5 ভাগের 1 ভাগ, 4%। তার মানে 4% আপনার স্টপ লসের জায়গা, 20% আপনার প্রফিট করার জায়গা। তার মানে রিস্ক রিওয়ার্ড রেশিওটা কিন্তু ম্যাচ করতেছে। সেমভাবে আরও দুই একটা যদি বলি, মার্কেন্টাইল ব্যাংক দেখতে পাচ্ছি। মার্কেন্টাইল ব্যাংকটাও এই মুহূর্তে মোটামুটি সুইটেবল পজিশন, মানে বটমের কাছাকাছি একটা রিভার্স দেখানোর চেষ্টা করতেছে। ভলিউম কিন্তু এগুলো ড্রাই। একটা জিনিস বলে রাখি, এগুলো কিন্তু ট্রেডিংয়ের জন্য বেস্ট শেয়ার না, ট্রেডিংয়ের জন্য বেস্ট শেয়ার এগুলো না, এগুলো হচ্ছে মার্কেটের মোমেন্টামকে কাজে লাগিয়ে যেই শেয়ারগুলোর মাধ্যমে মার্কেট ব্রেকআউট করতে পারে ওই সময়ে ওই শেয়ারগুলোর সাথে থেকে সামান্য কিছু প্রফিট বের করে নিয়ে আসার চেষ্টা করা। আমি মোটেও এরকম কিছু বলতেছি না ব্যাংক সেক্টরের শেয়ারগুলো এখন 20 টাকা থেকে 30 টাকায় চলে যাবে, মোটেও এরকম না। 20 টাকা থেকে 24 টাকায় যেতে পারে ম্যাক্স, এরকম একটা রেঞ্জ আপনি পেতে পারেন। বা এই 7 টাকার শেয়ার 8 টাকা 9 টাকায় যেতে পারে, এটা 15 টাকায় চলে যাবে, আমি এই কথা বলছি না।
এই আপনি যদি শুধুমাত্র ট্রেডিংয়ের পার্সপেক্টিভে চিন্তা করেন, এখানে লো পেইড আছে, জেড ক্যাটাগরি আছে, ছোট শেয়ার আছে, বি ক্যাটাগরির, ওগুলো ডেফিনেটলি হল্ট হওয়ার সম্ভাবনা বেশি। Bank সেক্টরের শেয়ারগুলোর হল্ট হওয়ার সম্ভাবনা কম। বাট আমি আপনাকে দেখাচ্ছি আজকের এক এক দিনের ভিডিওর অবজেক্টিভ এক এক রকম থাকে। গত সপ্তাহে আপনাদের সঙ্গে লো পেইডের মধ্যে তামিজউদ্দিন টেক্সটাইলটা শেয়ার করা হয়েছে, এখনও পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় আছে, এখনও পর্যন্ত বাই জোনেই আছে। সো আপনি যদি লো পেইডের দিকে চিন্তা করতে চান বা একটু লম্বা সময়ের জন্য, লম্বা টার্গেটের জন্য চিন্তা করতে চান, ওই ধরনের শেয়ারের সাথে আপনি থাকেন। দেখেন অ্যাপেক্স স্পিন কিন্তু তামিজউদ্দিন টেক্সটাইলের চাইতে ফান্ডামেন্টালি স্ট্রং না, বাট একই রকম বলতে পারেন। তো এই ক্ষেত্রে না, আমি একটু ডেটা দেখে বলি, হ্যাঁ, পরে আবার বলবেন যে ভুলভাল কি বলে দিলেন, অ্যাপেক্স স্পিনের ডেটা দেখছেন, আমার আসলে রিসেন্টলি দেখা হয় নাই। অ্যাপেক্স স্পিনিং আমরা দেখতে পাচ্ছি ফান্ডামেন্টাল 2.84, Tamizuddin textile, Tamizuddin 3.60। যদিও অ্যাপেক্স স্পিনিংয়ের পেইড আপ ক্যাপিটালের সংখ্যা, শেয়ার সংখ্যা আরও অনেক কম, সেই বিবেচনায় ওইটা এমনিতেও ফান্ডামেন্টাল শেয়ার বলাই যায়। বাট এটার এই 3 কোটি শেয়ার সংখ্যায় 100 টাকা যার ন্যাব, 3 টাকার উপরে যদি ইপিএস থাকে, সেক্ষেত্রে এটাকেও ফান্ডামেন্টাল শেয়ার না বলে কোনো উপায় নাই। সো যদি প্রাইস কম্প্যারিজন করেন, সেই ক্ষেত্রে অ্যাপেক্স স্পিনিংয়ের চাইতে একই সেক্টরের, একই ধাঁচের, একই টাইপের শেয়ারের মধ্যে তামিজউদ্দিন টেক্সটাইলের প্রাইস এখন কম, অর্থাৎ আপনি প্রপার জায়গায় পাচ্ছেন। এনিওয়ে, ওইটা ছিল আলাদা ডিসকাশন, ওইটা ওই ভিডিওতে, গত ভিডিওতে দেওয়াই আছে, সব বিস্তারিত বলা আছে। সো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনার পুঁজিকে সেফ রেখে কিছুটা প্রফিট মেক করার চেষ্টা করার জন্য Bank সেক্টর থেকে সুযোগ নেওয়া যায় কিনা সেটা দেখা। সো এইখানে দেখা যাচ্ছে একটা চ্যানেল, মানে একটা ডাউন মুভমেন্ট থেকে সে মাথা উকি দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছে। স্টপ লসটাও ছোট, 7 টাকা 30 পয়সা, এন্ট্রি যদি 7 টাকা 50 পয়সার আশেপাশে নেওয়া যায়, সেই 20 থেকে 30 পয়সা লসের জায়গা থাকতে পারে। উপরের দিকে যদি আপনি প্রিভিয়াস টপটাকেও টার্গেট করেন, তারপর আপনি 1 টাকা পাচ্ছেন, অর্থাৎ 15% প্রফিটের আশেপাশে একটা এক্সপেকটেশন রাখা যেতে পারে। তবে এগেইন Bank সেক্টর কিন্তু খুব স্লোলি মুভ করে, এইখান থেকে এই পর্যন্ত উঠতেও দেখবেন প্রায় 1 মাসের কাছাকাছি লাগতে পারে, কারণ এইখান থেকে এই পর্যন্ত নামতে কিন্তু 1 মাস পুরা লেগেছে। মজার ব্যাপারটা হচ্ছে আপনাকে ফল করাবে কম, আপনার পুঁজিটাকে সেফ রাখবে। এগেইন মার্চেন্টাইল Bank আর হচ্ছে যেটা দেখাইলাম, এগুলা ফান্ডামেন্টাল শেয়ার না, এগুলা শুধুমাত্র ট্রেডিংয়ের জন্য প্রযোজ্য। ফান্ডামেন্টালগুলোর কন্ডিশন আগেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমরা আশা করতেছি মার্কেটটা এখন ভালো হবে, মার্কেটের রাজনৈতিক মোমেন্টাম মানে পরিবেশ বলেন বা যাই বলেন ভালো হয়ে গেছে, এই কথা মোটেও বলতে পারবো না। নির্বাচনের আগে আরও অনেক কিছু দেখার বাকি আছে, অনেক উত্থান পতন হবে। আমি শুধু আপনাদেরকে এইটুকু পরামর্শ দিব, আপনি যদি রিস্ক গ্রহণ করার মতো প্রফেশনালি হ্যান্ডেল করতে পারেন মার্কেটকে এবং প্রফেশনালি আপনার অ্যাপ্রোচটা হয় ট্রেডিং, তাহলে আপনি এখন ট্রেড করতে পারেন। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব, কোন শেয়ারটা কতটুকু বাড়লো, কোন গ্রুপের কোন শেয়ারটা বা আপনার পাশের কোন শেয়ারটা হল্ট হয়ে গেল, এই দিকে ফোকাস না করে আপনি যদি একটু চিন্তা করেন যে আপনার কাছে let's say 20 lakh টাকা আছে, আপনার টার্গেট 2 লাখ টাকা প্রফিট করা এই জানুয়ারি মাসে। রিয়েলিস্টিক কথাবার্তা বলতেছি। এখন আপনি 20 লাখ টাকাকে যদি 40 লাখ টাকা বানাতে চান, সেটার প্ল্যানিং আপনি আমার কাছ থেকে নেবেন না নিশ্চয়ই, কারণ সেই ক্ষেত্রে হয় আপনি নিজে ইন্টারনাল নিউজের সাথে জড়িত আছেন অথবা আপনি আমার চাইতে অনেক বেশি টেকনিক্যালি এক্সপার্ট। সেই ক্ষেত্রে এরকম ভিডিও দেখে আপনি সময় নষ্ট করবেন না। সো আমি তাকে উদ্দেশ্য করে কথাটা বলছি না যে 20 লাখ টাকাকে 40 লাখ টাকা বানাতে চায়, আমি শুধুমাত্র তাদেরকে উল্লেখ করে কথাগুলো বলছি যারা 20 লাখ টাকা থেকে মাস শেষে 2 লাখ টাকা প্রফিট বের করতে চায়। এই জিনিসটা যদি আপনি চান, এই মুহূর্তে বাজারে অনেক স্ট্রং ফান্ডামেন্টাল ক্যাটাগরির শেয়ার আছে। আমি হাতে ধরেও যদি কিছু বলি, দেখেন এই যে আমি আপনাকে এগুলো কিনতে বলতেছি না, আমি পজিশনগুলো বোঝানোর চেষ্টা করতেছি জাস্ট। হ্যাঁ, এই যে এনভয় টেক্সটাইল, আমি এনভয় টেক্সটাইল কত টাকা মানে আপনি কিনতে পারেন, কয় টাকায় ফেয়ার ভ্যালু কি, আপনি নিচে একটু বিবেচনা করেন। আমি আপনাকে এগুলো জোর করে বলে কোনো কিছু বিবেচনা করাইতে চাই না, বাট এই শেয়ারটা যদি এই যে 45-46 টাকা রেঞ্জে কেউ পিক করে, এই শেয়ারটা কি 45-46 টাকা থেকে 55 টাকা 60 টাকা, এখানে একটা গ্যাপ আছে, এই জন্য এটা ড্র করার কোনো কিছুই না। এখান থেকে কি 15-20% বের করা পসিবল না মাসখানেক সময় দিলে? আমি এটা এনভয় টেক্সটাইল আপনাকে কিনতে বলতেছি না, এখানে স্কোয়ার টেক্সটাইল হইতে পারে, অন্য শেয়ার হইতে পারে, বিএসসি হইতে পারে, শেয়ারের অভাব নাই। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি কোন শেয়ারটা হল্ট হয়ে গেল ওই শেয়ারটাই আমাকে কিনতে হবে। আমি হল্ট ধরার জন্য ধরেন খান ব্রাদার্স রিস্ক নিব, খান ব্রাদার্স তো 70 টাকায় আপনাদেরকে সতর্ক করার পর এখন কি কন্ডিশন আপনারা দেখেছেন, এখন হয়তো একটা ছোটোখাটো মোমেন্টাম তৈরি হতে পারে, ডেফিনেটলি স্বীকার করছি মার্কেট একটু ঘুরলে একটা মোমেন্টাম তৈরি হবে, বাট এই শেয়ারগুলো যখন আপনাকে পেইন দেয় আপনি কি পেইনটা নিতে পারেন কিনা, এটা হচ্ছে মূল কথা। ওরিয়ন ইনফিউশন যখন এর আগের বার পড়লো 500 টাকা থেকে পড়তে পড়তে কোথায় আসছে? হ্যাঁ, ওরিয়ন ইনফিউশন এখন আমি যদি চাই আমি আপনাকে ভিডিওতে ওরিয়ন ইনফিউশনের পজিশনিং দেখাইতে পারবো। কারণ কি, ওরিয়ন ইনফিউশন একটা ফুল মুভ 1 2 3 4 5 করে একদম প্রিভিয়াস রেজিস্ট্যান্স যেইখানে বাধাপ্রাপ্ত হওয়ার কথা হয়ে একদম শার্প একটা কারেকশন দিছে। কারেকশন দেওয়ার পর তার যে পিওআইটা ছিল বা পয়েন্ট অফ ইন্টারেস্টটা ছিল এসএমসির ভাষায়, সেইখানে এসে সেইখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে ভালো ভলিউম পাওয়ার চেষ্টা করেছে। এখন যদি আপনি এই শেয়ারটাকে চেস করার চেষ্টা করেন, আবারও বলছি চেস করার চেষ্টা করেন, তাহলে আপনি এই শেয়ারটাতে কিন্তু এন্ট্রি নিতেই পারেন, কারণ এই শেয়ারটা এখন একটা এন্ট্রি পজিশন ক্রিয়েট করেছে, স্বাভাবিকভাবেই করেছে। আপনি যেই অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করবেন, যেই অ্যাঙ্গেল থেকেই বিবেচনা করবেন, আপনি দেখতে পাবেন এখানে বাই সিগন্যাল আছে। আপনি যখন মুভিং অ্যাভারেজ দিয়ে এটাকে চেক করবেন, দেখবেন আগামী দিন ব্রেকআউট করে ফেলবে। এনিওয়ে, আমি অত লম্বা ডিসকাশনে যাচ্ছি না। বিষয়টা হচ্ছে এই শেয়ারগুলো কিন্তু হায়ার হাই করবে না, বিষয়টা এরকম। আপনি যদি এটাকে চেস করতে পারেন, আপনি একটু কিনলেন, একটু নিচে আসলে আপনি পজিশন রিবিল্ড করতে পারেন, তাহলে এই শেয়ারগুলো দেখবেন কি আপনি ঠিক টাইমে ধরতে পারলে অন্তত একটা দেড়টা হল্ট আপনি পাবেন, আপনি এখান থেকে ভালো প্রফিট বের করতে পারবেন। সমস্যা হচ্ছে আপনি যদি প্রফেশনাল না হন আর আপনি যদি না বুঝেন যে এই সাপোর্টটা যখন ব্রেক করছে, সরি আমি ক্লিয়ার করেই দেখাচ্ছি, ধরেন এই সাপোর্টটাই ধরেন, এই যে সাপোর্টটা ছিল, এই সাপোর্টটা যখন এইখানে ব্রেক করছে তখন কনফার্ম করে ফেলছে মার্কেট নিচের দিকে যাবে। এরপরে যখন মার্কেট আবার এখানে উপরের দিকে বাউন্স ব্যাক করছে, এইটা ছিল একটা ফেক ক্যান্ডেল, অথবা বলতে পারেন আপনাকে ট্র্যাপ করার জন্য উপরের দিকে উঠেছিল। আপনি যেভাবে চিন্তা করেন, আমি ল্যাঙ্গুয়েজগতভাবে নিয়ে ব্যারিয়ার তৈরি করতে চাচ্ছি না। সো আপনি যদি এখানে বের হয়ে যেতে পারেন তাহলে আপনি এই শেয়ারে ট্রেড করবেন, ডেফিনেটলি আপনার জন্য ভালো। কিন্তু যদি আপনি একবার মিস করেন, আপনি কি এই ধকলটা সহ্য করতে পারবেন? এই জিনিসগুলা তারাই হ্যান্ডেল করবেন যারা আসলে টেকনিক্যালি অ্যানালাইসিস করতে পারেন। টেকনিক্যালি অ্যানালাইসিস করে এরকম কোনো মানুষের গ্রুপে আছেন বা ভিডিও দেখতেছেন, এইরকম মানুষেরও এরকম শেয়ারে ট্রেড করা উচিত না। কারণ একজন প্রফেশনাল ট্রেডার, আমি নিজে জানি আমি কি স্পিড এন্ট্রি নিয়ে আর কি স্পিডে বেরোয় যাই, এটা আমি আপডেট দিলেও 100 জন মানুষের মধ্যে 100 জন মানুষ করতে পারবে না, 20 জনের বেশি করতে পারে না, বলে দিলেও করতে পারে না। সো এই ধরনের শেয়ারে এত বড় রিস্ক না নিয়ে অনেক ভালো ভালো বটমের শেয়ার আছে। আপনি Bank সেক্টরে যান, এখনও পর্যন্ত আপনি দেখবেন যে অনেক Bank আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। দেখবেন 25% ডিভিডেন্ড দেয়, 22 টাকা তার দাম। এই যে ইবিএল কয়েকদিন আগে 22 টাকা ছিল, আপনি এখনও দেখবেন 15 টাকা, 16 টাকা, 17 টাকায় ট্রাস্ট Bank আছে, এমটিবি আছে, ভালো ভালো Bank আছে কিন্তু। সো আবার যদি রাজনৈতিকভাবে চিন্তা করেন, ঢাকা Bank আছে বা আরও আদার্স Bank আছে। তো এই ধরনের শেয়ার বা কোনো একটা ইএইচএল, বিএসসির মতো স্ট্রং শেয়ার, এগুলোকে যদি আপনি প্রপার সাপোর্ট জন্য এন্ট্রি নিতে পারেন, আপনি যদি চিন্তা করেন যে আমার হল্ট ধরার দরকার নাই, মার্কেটের এই পজিটিভ মোমেন্টামের সময়টাতে আমি শুধুমাত্র 10 থেকে 15% প্রফিট পেলেই হ্যাপি। মজাটা হচ্ছে কি, ধরেন একটা Bank, একটা স্ট্রং Bank কিন্তু আপনি চাইলে 1 লাখ 2 লাখ কিনতে পারেন, চাইলে 1 লাখ 2 লাখ ইনস্ট্যান্ট সেলও করা যায়। বিএসসির মতো শেয়ার, ইএইচএল এর মতো শেয়ার, নাভানা ফার্মার মতো শেয়ার বা বিকন ফার্মার মতো শেয়ারে আপনি চাইলে আপনার পোর্টফোলিওর অর্ধেক ঢেলে দিতে পারেন ট্রেডিংয়ের জন্য স্টপ লস মেনটেন করে। তো সেই ক্ষেত্রে যখন মার্কেট পজিটিভলি মুভ করবে, আপনার যদি 12% 15%ও বাড়ে, আপনার পিএফটা কিন্তু 12% 15% বাড়লো। প্রবলেম হচ্ছে এই অরিয়ন ইনফিউশন বা এগুলোতে আমরা আবেগে অনেক বেশি ইনফ্লুয়েন্স থাকি যে বাড়তেছে, মজা লাগতেছে, পোর্টফোলিওর কত পার্সেন্ট বাড়তেছে? The question is that, যে দিন শেষে এই ট্রেডগুলো করার পরে আপনি এরকম 5টা ট্রেড করলেন, ওরিয়ন ইনফিউশন এইটা সেইটা করার পরে 5টা ট্রেডের দিন শেষের রেজাল্টে আপনার পোর্টফোলিও কতটুকু বেড়েছে? কারণ আমি খুব ভালোভাবে জানি, আমি নিজেই ওরিয়ন ইনফিউশন কিনতে গেলে আমার পোর্টফোলিও যদি 20 লাখ টাকার হয়, আমি 5 লাখ টাকার উপরে কেনার সাহস পাই না, লজিক্যালি পাই না। সো হয়তোবা আপনিও পান না। তার মানে ওই 5 লাখ টাকা দিয়ে কিনে 20% প্রফিট করা মানে 1 লক্ষ টাকা প্রফিট করা, আর 20 লাখ টাকা দিয়ে একটা ভালো Bank 1 লাখ কোয়ান্টিটির কিনে ওই স্টকটা যদি শুধুমাত্র 10%ও বাড়ে, তারপরেও কিন্তু প্রফিট 2 লাখ টাকা। অথচ এই 5 লাখ টাকা দিয়ে যখন অরিয়ন ইনফিউশন বা অন্য কোনো একটা রিস্কি শেয়ার কিনেছিলাম, তখন কি পরিমাণ টেনশন নিতে হয়েছে এবং মার্কেট পড়ে গেল, ইন্ডেক্স পড়ে গেল, কি পরিমাণ ভয় লেগেছে, আর ওই ভালো শেয়ারগুলোর ক্ষেত্রে কি ব্যাপারটা কি ঘটেছে। আপনি এই যে আমি জাস্ট সিম্পলভাবে উদাহরণ দেওয়ার জন্য দেখাচ্ছি, যমুনা Bank, এই যে ইন্ডেক্সের খারাপ সময়টা গেল, এই সেপ্টেম্বর থেকে মার্কেট তো সেপ্টেম্বর থেকে ফুল খারাপ হওয়া শুরু করছে, এই পুরা সময় কত টাকা প্রাইস ফল করছে? যদি আমি হাইয়েস্ট থেকে আসি, 22 টাকা 40 পয়সায় ছিল হাইয়েস্ট, আজকের প্রাইস 21 টাকা 20 পয়সা, 1 টাকা 20 পয়সা প্রাইস ফল করছে।
1 টাকা 20 পয়সা প্রাইস ফল করছে। উত্তরা ব্যাংকের কি কন্ডিশন? উত্তরা ব্যাংক গত কয়েকদিনে Bank সেক্টর আর্লি মুভমেন্টের মধ্যে উত্তরা ব্যাংক বেরিয়ে গেছে, এগ্রি। বাট আমার প্রশ্ন হচ্ছে, এই যে সময়টা ছিল, এই সময়টার মধ্যে এই শেয়ারের প্রাইস কতটুকু ফল করছিল? এই শেয়ারটার প্রাইস ম্যাক্সিমাম গিয়েছিল 22 টাকার উপরে, আর লোয়েস্ট আসছিল 20 টাকা 70 পয়সা। 2 টাকার বেশি কিন্তু ফল করে নাই। আর সেটা মার্কেট রিকভারি দেওয়ার সাথে সাথে কিন্তু ঠিকই পোষায় দেয়। কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, এই ধরনের শেয়ারে এই যে সময় লাগবে মনে করে আমরা এন্ট্রি নেই না বা আমরা ভয় পাই। আমি কথাগুলো বারবার, আমি আপনাদের বারবার বলছি, যারা টেকনিক্যাল অ্যানালাইসিসে এক্সপার্ট না তাদের উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। যারা টেকনিক্যাল অ্যানালাইসিসে এক্সপার্ট তারা এই কথাগুলো স্কিপ করেন, চাইলে এই ভিডিওটাও স্কিপ করতে পারেন। এই ভিডিও শেষে আমি আপনাদেরকে ট্রেনিংয়ে জয়েন করার জন্য আমন্ত্রণ জানাবো না বা গ্রুপে জয়েন করার জন্য আমন্ত্রণ জানাবো না। সো ভিডিওতে আপনার জন্য আর কিছু নাই, আপনি এখানেই স্কিপ করতে পারেন। বাট আমি কথাগুলো বলতেছি আমাদের মানসিক অবস্থার উন্নয়ন ঘটানোর জন্য। আমরা যারা টেকনিক্যালি এক্সপার্ট না বা ট্রেড করে বারবার বিভ্রান্ত হই, বারবার লসে পড়ে যাই, তারা যাতে লসে না পড়ে একটা ডিসেন্ট রিকভারির দিকে যেতে পারি, একটু সময় দিয়ে হলেও একটু ভালো পজিশন ক্রিয়েট করতে পারি। এই যে ইউনিক হোটেল আমি অনেকদিন আগে দেখায় রাখছি, বাট প্রবলেম হচ্ছে কি, এই যে এটা 37 টাকায় স্টপ লস, 38 টাকায় বাই। আমি দেখাইছি অনেক আগে, আমি অ্যাগ্রি করতেছি, প্রায় 1.5 মাস হয়ে গেছে আমি এটা ভিডিওতে দেখাইছি, 1.5 মাসের বেশি হইতে পারে। এটার ফার্স্ট টার্গেট 43 টাকা, মূল টার্গেট 52 টাকা, দেখানো আছে, সব দেখানো আছে। প্রবলেম হচ্ছে এটা তো কিনতে ইচ্ছা করবেন, আমি আপনাদের দোষও দিব না, কারণ এটা কিনতেছেন না, মাঝখান দিয়ে অনেক অনেক শেয়ার বাড়তেছে। বাট ভাইয়া, এই যে মার্কেটটা যে ফল করলো, শার্প ফল করলো, যেখানে অনেক শেয়ার অনেক লস করাইছে, এই শেয়ার কি এই বেস তৈরি করার পরে আদৌ কখনো কোনোদিনও এই 37 টাকার নিচে আর নামতে পারছে? আমি আপনাকে এই শেয়ারটা এখন কিনতে বলতেছি না, এখনও কোনো মোমেন্টাম বা পজিটিভ কিছু নাই, এর চাইতে ব্যাংকগুলোতে একটু আছে। বাট আমি বোঝানোর চেষ্টা করতেছি যে কোন ধরনের শেয়ার দিয়ে চাইলে প্রফিট মেক করা যায়, মার্কেটকে দোষ না দিয়েও মেক করা যায়, রাজনৈতিক পরিস্থিতিকে দোষ না দিয়েও মেক করা যায়। এই ধরনের শেয়ারগুলোর সাথে যদি আপনি থাকেন, এই যে বিকন ফার্মা, এই বিকন ফার্মা যখন 100 টাকায় আসে কেন কিনি না আমরা, কেন কিনি না আমরা? এগুলো সব কিছু বাদ দেন, সব আপনি ভুলে যান। এই শেয়ারটা 126 টাকায় যাবে, এটা আমার ধারণা, 126 টাকার বেশি গেল কম গেল সেটা না আমার মাথা ব্যথা না। কথা হচ্ছে এই যে শেয়ারটা একটা প্যাটার্ন তৈরি করে আস্তে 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 নিচের দিকে নামতেছে, এখানে কি কোনো নেগেটিভ কিছু আছে এখনো পর্যন্ত? বাট যখন এখানে নামতেছে, এই যে জায়গাটা 101 টাকা, 101 টাকার পরে 110 টাকা, এখানে কিন্তু 10%, বা এখন আমি ওইটা বাদই দিলাম যে এত খেয়াল রাখা সম্ভব হয় না বা এত বারবার নজর রাখে কেনা বাইসেল করা সবার পক্ষে সম্ভব না। বাট এই যে জোনটা, এই জোনটাতে যদি আপনি বাই করেন এবং এই যে 99 টাকার নিচে যদি আপনি স্টপ লস রাখেন, রেখে যদি এই শেয়ারটা আপনি 6 মাস হোল্ড করেন, আপনার পোর্টফোলিও কি একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে কি নাই, নিজেকে প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন। সো আপনি কি, আপনি কতটুকু বুঝেন, আপনি কতটুকু টেকনিক্যালি এক্সপার্ট, আপনি কি পরিমাণ রিস্ক নিতে পারেন, আপনার রাতে ঘুম হয় কি হয় না, এইটার উপর বেস করে আপনার ট্রেডের সিদ্ধান্ত নেওয়া উচিত, রাদার দেন যে আরেক আমার ফ্রেন্ড কি করতেছে, কলিগ কি করতেছে, অমুক গ্রুপ কি করতেছে। এগুলো দেখতে অনেক সুন্দর, আমারও গ্রুপ আছে, আমিও আপডেট দিই, আমার স্টকও হল্ট হয়, আবার আমার স্টক ফলো করে, কিন্তু সবার জন্য সব কিছু একভাবে কাজ করে না। আপনাকে প্রথমে ট্রেডে প্রফিট করার জন্য বুঝতে হবে আপনি কি, আপনার জন্য কোনটা কাজ করে। এই জিনিসটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার জন্য ট্রেডিংয়ে আর কোনো চ্যালেঞ্জ থাকবে না। সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।